হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
হ্যালো বন্ধুরা।
দেখো, আমরা তামিলনাড়ুতে এক চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম। সেখানে গিয়ে অল্প ভিডিও বানালাম, বেশি বানাতে পারিনি। দেখো, এদিকে সিনারিটা কত সুন্দর ছিল। এদিকে দেখো, পাথরগুলো কি সুন্দর করে সাজানো ছিল। আর এদিকে দেখো, জায়গাগুলো কি সুন্দর। আর এদিকে দেখো, কত সাপ কলসির ভিতরে ঢুকিয়ে রেখেছে। আর এদিকে দেখো, মোটামুটি চার পাঁচটা সাপ ছিল চার পাঁচ জায়গাতে। দেখো, সাপগুলো কীরকম ভাবে বের হচ্ছিল। আর এদিকে সে অজগর সাপটা ঘুমিয়েছিল, দুটো অজগর সাপ ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখলাম এদিকে দেখো আরেকটা জায়গাতে কুমির ছিল। কুমির পর দেখো আমি একটু মুখটা দেখে নিলাম। তারপরে এদিকে দেখো আরো কত পশু পাখি আছে, সেগুলো দেখো। অনেকটা ভালো লাগছিল সেখানে গিয়ে। অনেকক্ষণ ঘুরলাম, অনেক মজা করলাম। দেখো কেমন লাগলো ভিডিওটা। এইদিকে দেখো আমার বর আরও বাবা ওকে নিয়ে দেখাচ্ছিল, আর আমি পিছন দিকে থেকে ভিডিও করছিলাম। জায়গাটা খুবই সুন্দর ছিল। ফার্স্ট এলাম আমি তামিলনাড়ুতে, এসে এই চিড়িয়াখানাতে ঘুরতে এলাম। দেখো বন্ধুরা, ভালো লাগলে please subscribe, like, comment, share.